একদিনে ঝরে গিয়েছে। এরশাদ বিরোধী আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যখন জিহাদের বুকে এরশাদের পেটোয়া বাহিনী গুলি চালিয়েছিল, ছাত্ররা ওই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জিহাদের লাশ ছুঁয়ে কসম করেছিল, যেই স্বৈরাচার জিহাদের বুকে গুলি চালিয়েছিল সেই স্বৈরাচারের পতন না ঘটিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের ছাত্ররা ঘরে ফিরে যাবে না। আজকে আমাদের ছয়টা ছাত্র ভাইকে লাশ ফেলেছে শেখ হাসিনা। কাজেই আমরা মুসলমানের সন্তানেরা যাদের ইমান আছে তারা আজকে শপথ করি, শেখ হাসিনার পতন না ঘটিয়ে, বাকশালের পতন না ঘটিয়ে আমরা আন্দোলন সংগ্রাম থামাবো না। বন্ধুরা আমার, কত গুলি খাবেন, কত রক্তাক্ত হবেন, কত জেলে যাবেন। আমাদের এইখানে দুইজন মুক্তিযোদ্ধা আছেন, ইশতিয়াক হাজী জুলফাত ভাই জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি, সাদেক ভাই মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক। তারা ব্যক্তিগতভাবে হেঁটে যাচ্ছিলেন, আমাদের সাথে তাদের যে সম্পর্ক, হৃদ্যতা, আমরা ডাক দিয়েছি, আমাদের মিছিলে উপস্থিত হয়েছেন। সাদেক ভাই যেটা বলেছেন, এই তিপ্পান্ন বছরে মুক্তিযোদ্ধার কজন সন্তানের চাকরি হয়েছে, তোমরা এই ভুয়া পঞ্চান্ন হাজার সহ এই যে প্রায় তিন লক্ষ মুক্তিযোদ্ধা বানিয়েছ, আমরা সাদেক ভাই, উলফাত ভাইদের মতো মুক্তিযোদ্ধাদেরকে এইখান থেকে স্যালুট জানাই, সবাই স্যালুট জানান। আমরা প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে এইভাবে স্যালুট জানাতে চাই, শ্রদ্ধা জানাতে চাই। কিন্তু আওয়ামী লীগ ভাগ বাটোয়ারার জন্য ভুয়া মুক্তিযোদ্ধা বানাতে, কালচারাল হেজিমনি তৈরি করতে, ইন্ডিয়ান হেজিমনি তৈরি করতে এই যে মুক্তিযোদ্ধা কোটা এবং মুক্তিযুদ্ধের যে ঠিকাদারি নিয়েছে, এই কালচারাল হেজিমনি, এই কাল্ট আমাদেরকে ভেঙে দিতে হবে। যেমনি ভাবে রাহুল গান্ধী ভারতের সংসদে মোদীকে চোখ রাঙিয়ে দিয়ে বলেছে, নরেন্দ্র মোদী পুরো হিন্দু সমাজ নেই হে, নরেন্দ্র মোদী কখনোই পুরো হিন্দু সমাজের প্রতিনিধিত্ব করতে পারে না। ঠিক আজকের এই আওয়ামী লীগের নেতারা যারা একাত্তরে কলকাতায় তাস খেলেছে, খিচুড়ি খেয়েছে, সিনেমা দেখেছে, ওই আওয়ামী ভণ্ড প্রতারকদের কাছে এই জাতি মুক্তিযুদ্ধের সবক শুনতে চায় না। শেখ হাসিনা কাদেরকে রাজাকার বলেছেন? আপনি চেয়ে দেখেন, আপনাকে এই রাজাকারের এই ধৃষ্টতাপূর্ণ মন্তব্যের জন্য ছাত্র সমাজ ক্ষমা চাইতে বলেছে, মুক্তিযোদ্ধারা আমাদের পাশে দাঁড়িয়েছে। আপনি আপনার জিদ থেকে, অহমিকা থেকে, অহংকার থেকে আপনি আজকে যা ইচ্ছা তাই করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে নেওয়ার ব্যবস্থা করতেছেন, খালেদা জিয়াকে মৃত্যুর দ্বার প্রান্তে ফেলে দিয়েছেন। আজকে যখন আপনার এই কটূক্তি কুরুচিপূর্ণ মন্তব্যের জন্য সারা বাংলাদেশের ছাত্ররা নেমে পড়েছে, আপনি আপনার ওই দোসরদেরকে দিয়ে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিয়েছেন। পরিষ্কার কথা বন্ধুগণ, আপনারা মনে রাখবেন, ওবায়দুল কাদের যেই বক্তব্য দিয়েছে, আন্দোলনকারী ছাত্রদেরকে দেখে নিবে ছাত্রলীগ, স্পষ্টত ফৌজদারি অপরাধ, এবং ওবায়দুল কাদেরকে এই সাতটি হত্যাকাণ্ডের দায় নিতে হবে। ওবায়দুল ওবায়দুল কাদেরকে বিচারের মুখোমুখি করতেই হবে। আমি আজকে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি একটি আহ্বান জানাতে চাই। এইখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আরো যারা শুনবেন, দেখেন গত দেড় দশক ধরে আপনারা রাজনৈতিকভাবে সেই প্রতিরোধ করতে পারেন নাই। ছাত্র সমাজ, সাধারণ ছাত্ররা সারা বাংলাদেশ থেকে সেই প্রতিরোধ গড়ে দিয়েছে। কাজেই এই প্রতিরোধের মধ্য দিয়ে আমরা যদি এই ছাত্র জনতার ঐক্য গঠিত হয়েছে, আজকে ছাত্র জনতার ব্যানারে এই কালো পতাকা মিছিল গায়েবানা জানানো হচ্ছে। এই ফ্যাসিস্ট শক্তিকে যদি পরাজিত করতে না পারি, কয়েক যুগের জন্য বাংলাদেশ ফাঁসিবাদের কবলে পতিত হবে, তা কিন্তু আমরা জানি না। বিএনপির কার্যালয়ে অভিযান চালিয়েছে, নাটক করেছে, জাতির দৃষ্টি ঘোরাতে, মানুষকে বিভ্রান্ত করতে ককটেল নিয়ে, বোমা নিয়ে নাটক করেছে। বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে বলবো, আমাদের এই মুক্তিযোদ্ধাদের উপস্থিতিতে অনেক আগেই আমাদের মুক্তিযোদ্ধারা বলেছে, বাংলাদেশে বর্তমান এই সরকার যেভাবে দেশকে একটা চরম বিপর্যয়ের দিকে নিয়ে গেছে, স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে, সারা দেশে আজকে পুলিশ প্রশাসন, সামরিক বাহিনী, আইন আদালত, কোথাও কোনো চেইন অফ কমান্ড নাই, শৃঙ্খলা নাই, সর্বত্র নৈরাজ্য। কাজেই এখন আমাদের প্রয়োজন দ্বিতীয় মুক্তির সংগ্রাম। এই দ্বিতীয় মুক্তির সংগ্রামে ছাত্ররা সূত্রপাত ঘটিয়ে দিয়েছে। সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, বিচার বিভাগ, সমস্ত প্রশাসনের ভাই বন্ধুদেরকে বলবো, জিয়াউর রহমানকে যেমনি ভাবে সাতই নভেম্বর এই সিপাহী জনতা জিয়াউর রহমানকে নিয়ে সিপাহী জনতা বিপ্লব করেছিল, আজকে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে প্রশাসন, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, জনগণ সকলকে সম্মিলিতভাবে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ সফল করতে হবে। আপনাদের সকলের আগামী কর্মসূচিগুলোতে অংশগ্রহণ এবং সর্বাত্মক প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমরা তাৎক্ষণিকভাবে আজকে তিনটি দল উপস্থিতভাবে এখানে উপস্থিত হয়েছি। পরবর্তীতে সবাইকে আমরা আহ্বান জানাবো, এইভাবে দলের নাম ভুলে যান, নেতার নাম ভুলে যান, জনগণ।
ক্যাম্পাসে হামলা কেন? শেখ হাসিনা জবাব চাই। ক্যাম্পাসে হামলা কেন? জাতিতে হামলা কেন?
চৌকিতে হামলা কেন? চৌকিতে হামলা কেন? আবু সাইদের লাল খুন, সারা বাংলা জ্বলে আগুন। আবু সাইদের লাল খুন, সারা বাংলা জ্বলে আগুন। আবু সাইদের লাল খুন, সারা বাংলা জ্বলে আগুন। আবু সাইদের লাল খুন, রাফির লাল খুন, আবু সাইদের লাল খুন, রাফির লাল খুন। চৌকিতে হামলা কেন? আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? এক দুই তিন চার, এক দুই তিন চার, শেখ হাসিনা কোটি চার। এক দুই তিন চার, দেশ কারো বাপের না, লাখো শহীদের রক্ত কেন? দেশ কারো বাপের না, লাখো শহীদের রক্ত কেন? দেশ কারো বাপের না। তুমি নও আমি নও, রাজাকার রাজাকার, তুমি নও আমি নও। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। স্লোগান হবে, স্লোগান হবে, স্বৈরাচারের বুকে কম্পন হবে। কে বলেছে রাজাকার? হাততালি দিয়ে কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। এক দুই তিন চার, শেখ হাসিনা গতি চার। এক দুই তিন চার, শেখ হাসিনা গতি চার। এক দুই তিন চার। আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? শেখ হাসিনা জবাব দে। আমার বোন মরল কেন? শাহবিতে হামলা কেন? শাহবিতে হামলা কেন? রংপুরে হামলা কেন? ঢাকাতে হামলা কেন? সারা দেশে হামলা কেন? সারা বাংলায় হামলা কেন? ভারত তাদের মামার বাড়ি, বাংলা তাড়াতাড়ি।
ভারতের মামার বাড়ি, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা অ্যাকশন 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 অ্যাকশন, সারা বাংলার অ্যাকশন, সারা দেশের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, আমাদের অ্যাকশন, রাজপথের অ্যাকশন, অঞ্চল লড়াই চলবে, সারা বাংলা লড়বে, চলছে লড়াই চলবে, আন্দোলন লড়বে, চলছে লড়াই চলবে, বীর জনতা লড়বে, চলছে লড়াই চলবে। আমাদের সংগ্রাম, এই সংগ্রাম, এলাকা শহীদের রক্ত কেনা, চেষ্টা করো পাবেন না, এলাকা শহীদের রক্ত কেনা, এই চেষ্টা করো পাবেন না, এলাকা শহীদের রক্ত কেনা, এই চেষ্টা করো পাবেন না, এলাকা শহীদের রক্ত কেনা। তুমি নও আমি নও, রাজাকার রাজাকার, তুমি নও আমি নও। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। তুমি নও আমি নও, দালালিনা রাজপথ, আপোষ সংগ্রাম, দালালিনা রাজপথ, ওই আপোষ না সংগ্রাম, ওই দিয়েছি তো রক্ত, ওই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে দেব বন্যায়। সবাই হাতে তালি দিয়ে ওই রক্তের বন্যায় দেশে দেব বন্যায়, রক্তের বন্যায়। দালালিনা রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালিনা রাজপথ।
এক দুই তিন চার, শেখ হাসিনা চার, এক দুই তিন চার, শেখ হাসিনা চার।
চোর বলছে, শেখ হাসিনা বলছে, চোর চোর বলছে, শেখ হাসিনা বলছে। আমার ভাই মরল কেন? তুমি হাসিনা বলতে আমার ভাই মরল কেন? ক্যাম্পাসে সন্ত্রাস কেন? তুমি হাসিনা বলতে এই কুকাই লিখে রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না, কোটাই লীগের রাস্তা না, লীগের রাস্তা না, হাসিনা রাস্তা না, কোটাই লীগের রাস্তা না। ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমার ভাই লাশ কেন? তুমি হাসিনা বলতে আমার ভাই লাশ কেন? এই জবাব তোকে দিতে হবে, এই মামলা তোকে দিতে হবে, এই জবাব তোকে দিতে হবে, এই মামলা যদি করতে হবে, এই এই তুমি হাসিনা যদি এই তুমি হাসিনা যদি এই কালো কালো এই তুমি হাসিনার গলিতে, এই পোকায় নিজের গলিতে, এই ছাত্রলীগের গলিতে, এই যুবলীগের গলিতে, এই ফাঁসিবাদের গলিতে, হাসিনার গলিতে, এই ছাত্রলীগের গলিতে, এই হই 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 রে, এই সন্ত্রাসীরা। হই হই হই, গুন্ডালিগ হই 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 রে, এই সন্ত্রাসীরা গলিতে, এই আমার ভাইয়ের রক্ত না, রক্ত। তুমি হাসিনার গলিতে, এই আগুন জ্বালাও একসাথে, তুমি হাসিনার গলিতে, এই নিপীড়িত জনতা, এই গড়ে তুলে নেতা, এই নিপীড়িত জনতা, এই গড়ে তুলে নেতা, এই নিপীড়িত এক, দুই, তিন, চার। এক কোটা না মেয়েটা, মেধা মেধা, এ কোটা না মেধা, মেধা মেধা, এ কোটা না মেধা, মেধা মেধা। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা সরকার। কে বলেছে রাজাকার? তার বাবা ক্ষমতা, তার মাথায় গোবরটা। শেখ হাসিনা স্বৈরাচার, রাজাকারকে রাজাকার, শেখ হাসিনা স্বৈরাচার। কে রাজাকার? কে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। কে রাজাকার? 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 এই আমি নই, তুমি নই, এই আমি নই, তুমি নই। রাজাকার, রাজাকার।
সবাই সাথে আসেন।
ওই ছেলে, ছেলে, ছাড়ো রে, ছাড়ো। ছাড়ো, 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 ছাড়ো।
খুনি হাসিনার গদিতে, স্বৈরাচারের গদিতে, আবু সাইদের রক্ত, আবু সাইদের রক্ত, শহীদের রক্ত, আমাদের ধমনীতে আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। চলো চলো, স্বৈরাচারের গদিতে, ফ্যাসিবাদের গদিতে, খুনি হাসিনার গদিতে আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমাদের ধমনীতে শহীদের রক্ত, চলো রে চলো, চলো রে চলো, খুন হয়েছে আমার ভাই, খুনি তাদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, খুনি তাদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। খুন হয়েছে আমার ভাই, খুনি হাসিনার রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, খুনি হাসিনার রক্ষা নাই। চলো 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 চলো, রাজপথে রক্ত কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। ক্যাম্পাসে রক্ত কেন? খুনি হাসিনা জবাব দে। ক্যাম্পাসে হামলা কেন? খুনি হাসিনা জবাব দে। আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। আবু সাইদের রক্ত চলো রে চলো, চলো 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 চলো, এসো ভাই এসো বোন, তুলি আন্দোলন করে তুলি আন্দোলন, এসো ভাই এসো বোন, আপোষ না সংগ্রাম, দাঁড়িয়ে না রাজপথ, চলো রে চলো, চালো চালো আগুন জ্বালো একাত্তরের হাতিয়ার একাত্তরের হাতিয়ার এসো ভাই এসো গড়ে তোলো আন্দোলন এসো ভাই এসো দালালিরা রাজপথ দালালিরা রাজপথ আপোষ সংগ্রাম চলো চলো ক্যাম্পাসে রক্ত কেন? তুই হাসিনা জবাব দে। ক্যাম্পাসে লাশ কেন? আমার ভাই মরল কেন? সারা বাংলায় রক্ত কেন? শেখ হাসিনা জবাব দে। মৈলবতী ছাড়িয়ে দে। জবাব তোমায় দিতে হবে। মৈলবতী ছাড়তে হবে। ফ্রি ফ্রি হাসিনা।